পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কিনা? আসল ঠিকানা, ঠিকানা কার কার ঘরের সাথে? মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে কবিতার ছন্দ, ঠিক কিনা? মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয়ার পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। যা হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ। যে কাউসার নামে বাবা সূরা কাউসার থেকে কথা বললাম, আমার কাউসার ভাই কই? বাইরে। কাউসার ভাই নামে একজন ভাই 5000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, জোরে বলি আমিন। আচ্ছা, শহীদুল ইসলাম ভাই নগদ দিয়েছেন 10,000 টাকা, জি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আচ্ছা, আমার জালাল ভাই দোয়া চেয়েছেন তার আব্বা আম্মার জন্য, আল্লাহ তুমি তার নেক মাকসুদকে তুমি আল্লাহ কবুল করো। আচ্ছা, আমার শাহিন ভাই কোথায়? শাহিন ভাই, হাফেজ সাহেব কোথায়? ব্যস্ত, জি দিবেন, বাস ছেলে আপনার জামানার আল্লাহর উলি হয়ে যাবে, ঠিক কিনা? এই হচ্ছে অবস্থা।
সাবধান, সন্তানের বাপ হয়েছেন, 10 মিনিট পর পর সন্তানের খবর রাখতে হবে। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। আমাকে অনেকক্ষণ আগে আমাকে চিরকুট দেওয়া হয়েছে, হুজুর কবরস্থানের মাহফিল, আপনার মুখ থেকে যদি কিছু আসে তাহলে মানুষ একটু উৎসাহ নিয়ে দেবে, কিন্তু আমাকে একটু উঠানো হয়েছে দেরিতে, তো আমার একটা আলোচনার তো পয়েন্ট ছিল, সেই পয়েন্টগুলো বলতে নিয়ে আমাকে তো ফিনিশিং দিতে হবে। এই ওঠে কে? শোনেন, উঠলে কিন্তু আমি রাগ করবো। দাওয়াত দিয়ে নিয়ে এসে যদি আপনি উঠে চলে যান, আচ্ছা যে মেহমান, যে বাড়িওয়ালা মেহমানকে দেখে দৌড় মারে, এটা কি ভালো লক্ষণ কোন তো? হ্যাঁ, এটা কি ভালো লক্ষণ? সবাই মিলে আমার দাওয়াত দিচ্ছেন, আমি আসছি, আমারে থুয়ে যদি আপনি যান, এর লক্ষণ তো খুব খারাপ। আমার না হয় পছন্দ হয় নাই, ভালো কথা, কিন্তু বসে থাকেন। আমরা শেষ পর্যন্ত দোয়া করে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। আপনার দোয়ার প্রয়োজন না হলে আমার দোয়ার প্রয়োজন আছে। জালাল ভাইয়ের দোয়ার লাগবে তো নাকি? ওই দেখেন কি করে মানুষ, তো এই চোখে দৌড় মারে। আলোচনা ঠিক আছে তো নাকি? হ্যাঁ, মানুষ থাকবে না, অনেক রাত হয়ে গেছে, মানুষ গরমে বসেছিল না, গরম তো। সম্মানিত ভাইয়েরা একটু বসেন, একটু ধৈর্য ধরে, অনেকক্ষণ বসে আছেন তো কষ্ট হচ্ছে, তো মেহরবানি করে যে যা দিতে পারি আমরা দেওয়ার চেষ্টা। চাদর কি দিয়েছিলেন ভিতরে? দিয়েছিলেন কি এর আগে? এর আগে দেওয়া হয়েছিল। আচ্ছা, যদি কেউ দিতে চান, যদি কেউ দিতে চান আমরা আবার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে ভালো কাজে সহযোগিতা করার তৌফিক দিয়ে দাও। আচ্ছা, সঙ্গীত শোনাবো, একটু বসেন, বসেন, একটু মেহরবানি করে বসেন। আমরা চাইবো কার কাছে? একটু জোরে বলেন, কার কাছে চাবো আমরা? আমি একটি সিগারেট কোম্পানিতে মাসিক বেতনে কাজ করি। আমার কাজ দোকানে দোকানে সিগারেট বিক্রি করে টাকা সংগ্রহ করা। আমার এই মাসিক উপার্জন কি হালাল হবে? আপনি খান কি না, এটাও তো একটা প্রশ্ন। এখানে বলা লাগতো হুজুর আমি সিগারেট এক প্যাকেট করে নিজে খাইও, এটা তো বলেন নাই। আপনি নিজে খাবেন না, মানুষকে খাওয়াবেন, এটা কেমন কথা, তাই না? তো এখন সিগারেট খাওয়া, অনেকে প্রশ্ন করে হুজুর সিগারেট খাওয়া কি, মানে উনি চেষ্টায় আছেন যে এটাকে জায়েজ করা যায় কেমনে। কোন ডাক্তার কি বলে আচ্ছা এই ফতুয়া তো আমি দেবো না, এই ফতুয়া দেবো হচ্ছে ডাক্তার। কথাটা বুঝেন আপনি? সিগারেট সংক্রান্ত ফতুয়া কি আমার দেওয়া দরকার না ডাক্তারের দেওয়া দরকার? যিনি চিকিৎসক তিনি বুঝবেন যে এটা কেমন ধরনের খাদ্য, কেমন ধূমপান, কি পান, এটা খেলে কি হয়, আমার চেয়ে বেশি উত্তর দিতে পারবে কে? ডাক্তার। ডাক্তার যদি বলে এটা খেলে লাংস নষ্ট হয়, এটা খেলে হৃদরোগ বাড়ায়, এটা খেলে যৌনর ক্ষতি হয়। ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি তোমার নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এটা কার কথা? তার লাঞ্চ দিয়েছেন কে? আল্লাহকে লাঞ্চ খারাপ দিছিল? বিড়ি খেয়ে নষ্ট করলো কে? আল্লাহ। আল্লাহ নষ্ট করছে। তাহলে যেটা খায় লাঞ্চ নষ্ট হয় সেটা খাওয়া জায়েজ হতে পারে? আর এটা যারা সরবরাহ করে, এটাকে সরবরাহ করা থেকে জায়েজ হতে পারে? হতে পারে না। চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন এটাকে বাদ দিয়ে ভালো কোনো কাজে। কারণ সুদ যে খাবে, সুদের অঙ্ক যে কষবে, দুটার ব্যাপারে শক্ত কথা আছে না নাই? আছে। যেটাতে সন্দেহ, যেটাতে হারাম, সেই কাজে আমরা অংশগ্রহণ করব না। আশা করি উত্তরটা পেয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আর কোনো প্রশ্ন দিয়েন না। আমরা হ্যাঁ ফুল গজল বলি আলহামদুলিল্লাহ। সবাই কি জান্নাত পেতে চান? জান্নাত কোথায়? গুরুদাসপুর। জান্নাতে যাবেন না সবাই? জান্নাত কিন্তু এ পাড়া ও পাড়া না, এই দুনিয়াতে জান্নাত নাই। জান্নাত হলো আল্লাহর বাড়ির সাথে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত কোথায়? আল্লাহর বাড়ি কই? ওই পাড়া, ওই পাড়া বাড়ি। কষ্ট হচ্ছে আপনাদের? আজকে আলোচনা চালাবো তো? সব মনোযোগ দিয়েছে এখন। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাত পেতে হলে, জান্নাতে যেতে হলে সাত আকাশ পার দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। ভালো রূহ হলে সে রূহ যাবে ইল্লিন, আর খারাপ রূহ হলে সে রূহ যাবে সিজ্জিন। আমরা সিজ্জিনে যাব না, ইল্লিনে যাব। হ্যাঁ, জান্নাত আল্লাহর বাড়ির সাথে। জোরে বলে সুবহানাল্লাহ। কেমনে? আসিয়া সালাতু ওয়াসসালাম তিনি জান্নাতে একটা ঘর চাইছেন। কার ঘরের সাথে? কার ঘরের সাথে? ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার বাড়ির সাথে আমার একটা ঘর বানায় দিবা। এই দোয়া কে করেছিলেন? আসিয়া। বলেন কোন মহিলা? কোন মহিলা? আজকে আসিয়ারা কি আসছে মাহফিলে? আজকে কি মায়েরা মাহফিলে আসছে? আসছে তো। বলি আলহামদুলিল্লাহ। মনে এই পাশে আছে না, আড়ালে আছে। মাহফিলে তো আড়ালে থাকে, কিন্তু মার্কেটে তো আড়ালে থাকে না। দুঃখ তো একটাই রইল, হজে গেলে সব অভিনেত্রীরাও বোরকা পরে চলে যায়, আছে না? আমার দেশে তো নায়ক নায়িকাও যাইতে, যে বলে প্রিয় দেশবাসী আমি ওমরা পালন করতে এসেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওমরার সমস্ত কাজ সুন্দরভাবে সম্পূর্ণ করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পূর্ণ করতে পারি।
আছে না নাই? ওই রকম মার্কা মুসলমান হওয়া যাবে না, সুদ খাওয়া মুসলমান হওয়া যাবে না, ঘুষ খাওয়া মুসলমান হওয়া যাবে না। মুসলমান হতে হলে সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত মুসলমান হতে হবে। কষ্ট হচ্ছে? ওমর কি মুসলমান ছিলেন?
কি মুসলমান ছিলেন, অর্ধ দুনিয়ার শাসক, 40টা রাষ্ট্র,
অর্ধ দুনিয়ার শাসক, 40টা রাষ্ট্র। কয়টা? প্রেজেন্ট ওয়ার্ল্ডে তার যে এরিয়া ছিল, সেই এরিয়াতে এখন 40টা রাষ্ট্র হয়েছে।
তার যে এরিয়া ছিল 40টা রাষ্ট্র হয়ে
কয়টা রাষ্ট্র? 40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান,
40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান,
অর্ধ দুনিয়া শাসন করেন।
অর্ধ দুনিয়া শাসন করেন।
একটা রাজ দরবার ছিল না, তার ঘরটা ছিল কুড়ে ঘর।
একটা রাজ দরবার ছিল, ঘরটা ছিল কুড়ে ঘর।
সুবহানাল্লাহ বলবেন না? কি ঘর?
কি ঘর?
কুড়ে ঘর। থাকতেন কোথায় জানেন?
থাকতেন
বালুতে। কোথায় থাকতেন? বালুতে।
বালুতে।
জেরুজালেম থেকে খ্রিস্টানদের একটা দল তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছে।
জেরুজালেম থেকে খ্রিস্টানদের একটা দল
দরবার খুঁজে পায় না।
দরবার খুঁজে পায় না,
সম্রাটের বাড়ি কই? কে বাড়ি নাই।
বাড়ি কই কে বাড়ি নাই,
লোকজন কই? লোকজনও নাই। উনি কোথায়?
লোকজন কই যেমন হয়ে পাড়া।
কই যেমন হয়ে পাড়া। উনি একটা গাছের নিচে, খেজুর গাছের নিচে ছোট্ট একটা বেত থাকতো তার হাতে, বেত, ছোট্ট একটা লাঠি থাকতো।
খেজুর গাছের নিচে ছোট্ট লাঠি
ওটাকে মাথায় বালিশ বানায়া খালি গায়ে ঘুমাচ্ছেন।
খালি গায়ে ঘুমাচ্ছে।
ডাক দেওয়া হলো, ঘাম দিয়ে তার পিঠে বালু আটকে গেছে।
ডাক দেওয়া, তার পিঠে বালু আটকে গেছে,
ঘাম দেখি বালু আটকে গেছে, বালু মাখানো, ধুলাই মলিন।
ঘাম দেখি ধুলাই মলিন সামনে দাঁড়ায় আছে।
ওমরে ফারুক সামনে দাঁড়ায় আছেন। ওই সমস্ত বিদেশি কূটনীতিকরা ওমরে ফারুকের এই চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
ওই সমস্ত বিদেশি
ভাবছিলাম কি আর দেখলাম কি, আল্লাহু আকবার!
কি আর দেখলাম
অর্ধ দুনিয়া।
অর্ধ দুনিয়া।
তিনি তার বাড়ির জন্য কূপ থেকে পানি আনতেছেন কলসিতে করে।
তার বাড়ির জন্য
কলসি কয় না কি কয়?
কলসি কয় নাকি ছিলা,
না ঠিলা? ভালো করে কন, ঠিলা কয় না এদিকে?
ছিলা
ঠিলাও কয়, দেখে ঠিলাও কয়, হ্যাঁ ঠিলা, কলস,
হয়ে যায়, ছিলাও ছিলা, কলস,
কলসি।
কলসি,
এই ঠিলা, এই কলসি পানি ভরাইয়া তিনি মাথায় করে নিয়ে যাচ্ছেন।
ছিলা, এই কলসি পানি ভরাইয়া তিনি মাথায় করে নিয়ে যাচ্ছেন।
হঠাৎ করে এক প্রশ্নকারী এসে তাকে প্রশ্ন করবে,
প্রশ্নকারী তাকে প্রশ্ন করবে,
আমার কিছু প্রশ্ন ছিল। কি প্রশ্ন বলো?
আমার কিছু প্রশ্ন বলো,
কে আপনি মাথায় কলসি রাখলে কি আর কথা বলা যায়?
রাখলে কি আর কথা বলা যায়?
জমিনে রাখেন। তো মাথা থেকে নামায়া হাঁটুতে রাখলেন।
মাথা থেকে না হাঁটুতে রাখে,
কে হাঁটুতে রাখা তো আরো কষ্ট, জমিনে রাখেন।
হাঁটুতে রাখা তো আরো
কে না রাখা যাবে না। কেন?
না রাখা যাবে না। কেন?
ওমরে ফারুক বললেন, শোনো, এই কলসির তলা হলো ভিজা, এই জমিনটার মালিক আমি নই।
বললেন, শোনো, হলো ভিজা, আমি নই,
এই কলসির তলায় ভিজা পানি দিয়ে এই মাটি যতটুকু উঠে আসবে, কিয়ামতের দিন এই জমিনওয়ালা যদি আমার বিরুদ্ধে মামলা দেয়, আমার আমলনামা নষ্ট হয়ে যাবে।
উঠে আসবে নষ্ট হয়ে যাবে।
আল্লাহু আকবার বলবেন না?
কি সূক্ষ্ম তাদের চলাচল ছিল।
চলাচল ছিল
জনগণের জন্য তিনি বন থেকে মধু আহরণ করলেন লোকজন দিয়া,
জনগণের জন্য, তিনি বন থেকে লোকজন দিয়া
তার প্রতিবেশীর জন্য কিছু মধু বরাদ্দ হলো, তার হাতে দেওয়া হলো।
কিছু বরাদ্দ তার হাতে
প্রতিবেশীদেরকে তিনি নিজ হাতে বন্টন করবেন।
বন্টন করবেন।
এবার স্ত্রী বললেন, আমার স্বামী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কষ্ট করে এগুলো বন্টন করার দরকার নেই, ভাগ করার দরকার নাই, আমি এগুলোকে সুন্দর করে সমান ভাগে ভাগ করে দিচ্ছি।
বললেন, আমার দরকার সমান ভাগে ভাগ করে দিচ্ছি,
ওমরে ফারুক বলছেন, ও আমার স্ত্রী, আমি তোমাকে ভাগ করতে দেব না, তুমি এটা ভাগ করতে পারবা না।
ভাগ করতে দেব না, ভাগ করতে পারবা না।
স্ত্রী একটু মনক্ষুণ্ণ হলেন, অন্যজনকে বললেন, তুমি এটা ভাগ করে দাও।
মনক্ষুণ্ণ হলেন, ভাগ করে দাও।
পরক্ষণে বাড়িতে এসে বললেন, আমার স্ত্রী, তুমি মন খারাপ করেছো নাকি? কথা বলে না।
কি কথা বলেন,
মেজাজ আছে না? আরে বউদের মেজাজ আছে না নাই? মানে আপনাদের বউরা সব তো রাবেয়া বসরি হয়ে গেছে, রাগ আছে না নাই?
রাবিয়া বসরি হয়ে গেছে,
আচ্ছা, প্রচন্ড খেপে গেছেন তিনি, অভিমান করছেন, বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো এই দায়িত্ব পালন করতে চেয়েছিলাম, আপনি আমাকে অবিশ্বাস করলেন কেন?
খেপে গেছেন তিনি, বলছেন আমিরুল মুমিনিন,
আপনি আমাকে দায়িত্ব দিলেন না কেন?
দায়িত্ব দিলেন না কেন?
ওমরে ফারুক বলছেন, শোনো আমার স্ত্রী, আমি তোমাকে যেই দায়িত্বটা দিতে যাব, এই দায়িত্ব দিতে গিয়ে একটা সমস্যা আমার কাছে সন্দেহ মনে হচ্ছে।
বলছেন, শোনো, আমার স্ত্রী দিতে যাব,
কি সন্দেহ?
কি সন্দেহ?
সেটা হলো, মধু তুমি ভাগ করতে গিয়ে কিছু মধু তোমার হাতে লেগে যাবে, সে হাতে যতটুকু অংশ লেগে যাবে এতটুকু অংশ তো তোমার জন্য বেশি হয়ে যাবে, আমাদের জন্য বেশি হয়ে যাবে, বেশি নেওয়া হয়ে যাবে।
সেটা হলো লেগে যাবে, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, বেশি নেওয়া হয়ে
এতটুকুন মধু, এতটুকুন মধু, এত এত ফোঁটা মধু আমার কাছে বেশি আসুক, এটা আমি চাই নাই মনে করে আমি তোমাকে মধু বন্টনের দায়িত্ব তোমাকে না দিয়া অন্যজনকে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কি তারা ছিলেন,
কি তারা ছিলেন,
কি জীবন তারা গঠন করেছেন।
গঠন করেছেন,
অর্ধ দুনিয়ার শাসন, অর্ধ দুনিয়ার শাসন করেছেন তিনি, অথচ কি সিম্পল লাইফ তিনি গ্রহণ করেছেন।
শাসন গ্রহণ করেছেন,
আমরা কত বিলাসী জীবন গ্রহণ করি।
জীবন গ্রহণ করে
সাইয়েদনা ওমর ফারুকের পোশাক ছিল খুব সিম্পল পোশাক ছিল, পোশাকের দিকে তার নজরে ছিল না।
পোশাক ছিল না,
জুব্বা পরতেন, মাঝে মাঝে পিছনে ছেঁড়া সেরা অংশ বের হয়ে যেত, কেউ তাকে বলার সাহস পেত না।
মাঝে পিছনে ছেঁড়া অংশ বের হয়ে সাহস পেত না, কে বলবে মেজাজ বেশি,
কে বলবে? একটু তো মেজাজ বেশি, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটু মেজাজ বেশি ছিল, কেউ তাকে বলার সাহস পেল না।
মেজাজ বেশি, সাহস পেল না।
নবীজির দুজন স্ত্রীকে পরামর্শ দেওয়া হলো তিনি যেন অবশ্যই উন্নত জীবন গ্রহণ করেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুজন মিলে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি তো অর্ধ দুনিয়ার শাসনকর্তা, আপনার দরবারে বহু কূটনীতিকরা আসে, বিদেশি লোকজন আসে, রাষ্ট্রের পক্ষ থেকে বিভিন্ন দূতরা চলে আসে, অ্যাম্বাসেডাররা চলে আসে।
আল্লাহ মিলে বলছেন, শাসন আপনার দরবারে রাষ্ট্রের পক্ষ চলে আসে,
আপনি একটু উন্নত জীবন গ্রহণ করুন, পোশাক একটু উন্নত করার চেষ্টা করুন।
জীবন গ্রহণ
সঙ্গে সঙ্গে ওমরে ফারুকের চোখ এরকম বড় হয়ে গেছে।
এরকম বড় হয়ে
এটিকে রহমতের চোখ না রাগের চোখ?
প্রচন্ড রেগে গেছেন, খেপে গেছেন, খেপে গিয়ে রেগে গিয়ে বলছেন, আয়েশা, আমার নবীর স্ত্রী হওয়ার পরও তুমি এমন করে আমার সামনে এই কথা কেমন করে বলতে পারলে? বিশ্বনবীজি তার আসন থেকে, বিশ্বনবী তার সম্মানের জায়গা থেকে, তুমি কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে নবীজি তার নিজের গায়ের চাদর না পেয়ে আমার নবীজি তার জুব্বাটা খুলে সেই জুব্বাটা চাদর বানায় নিয়ে তিনি ঘুমিয়ে পড়েছেন?
আসন থেকে, সম্মানের জায়গা থেকে চাদর না পেয়ে ঘুমিয়ে পড়েছে।
ওরে আয়েশা, হাফসা, তোমরা কি সেই রাতের কথা ভুলে গেছো যে রাত্রে নবীজি নরম বিছানা করে দেওয়ার কারণে, তার ঘুমের পরিমাণ বেশি হওয়ার কারণে তার তাহাজ্জুদটা কাজা হয়ে গেছে?
রাতের কথা ভুলে গেছে যে রাত্রে নবীজি করে দেওয়ার
এরপরে বলেছেন, আমার স্ত্রীরা বড় ক্ষতি করে ফেললে আজকে বিছানা নরম করে দেওয়ার জন্য ঘুমটা আমার বেশি হয়ে গেছে, তাহাজ্জুদ কাজা হয়ে গেছে।
পরে আমার করে ফেললে কাজা হয়ে গেছে।
বিশ্বনবী তার আসন থেকে যদি এমন সিম্পল জীবন গ্রহণ করতে পারেন, তোমরা আমাকে এমন পরামর্শ দিচ্ছে কেন?
করতে পারে
আমি অমর, আমার তো পোশাক দেখে তারা ভয় করে না, কাফের জালিমদের গোষ্ঠী আমি অমর, আমার তাকওয়া দেখে তারা ভয় পায়। যদি বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অনেক কথা আছে বলি।
আমার বন্ধুগণ, অনেক কথা আছে বলি।
সূরা কাউসার সেই সময় নাযিল হলো।
সময় নাযিল হলো
কোন সূরা? কোন সূরা? কোন সূরা? সূরা কাউসার।
সূরা কাউসার।
যে সময় সাহাবে কেরামদের উপর অত্যাচার চালানো হচ্ছিল, বেলালকে মেরে মেরে রক্তাক্ত করা হলো, খাব্বাবকে মেরে মেরে রক্তাক্ত করা হলো, খোবায়েবকে মারতে মারতে শেষ করে দেওয়া হয়েছে।
মারতে মারতে
তবু যদিও এটা মদিনায় যাওয়ার পরের ঘটনা, এটা এই যে অত্যাচারগুলো যখন রসুলকে নিয়ে করা হলো, শেষ পর্যন্ত তাদের মূল টার্গেট ছিল রসুলকে তারা দুনিয়া থেকে বিদায় করে দেবে, রসুলকে তারা নিশ্চিহ্ন করে ফেলবে, রসুলকে পর্যন্ত তারা হত্যার পরিকল্পনা পর্যন্ত মাথায় নিয়ে নিল।
পরের ঘটনা এটা। নিয়ে করা চিহ্ন করে